6। কাগজে কলমে কোনো সৌন্দর্যের যথার্থতা ব্যাখ্যা করা সম্ভব নয়। সৌন্দর্যের মুখোমুখি গিয়ে দাঁড়াতে হয়।
মাশাআল্লাহ, অনেক সুন্দর পিকচার। আরশের ছায়াতল থেকে আপনার পরিবারে যুক্ত হলাম নতুন বন্ধু হিসেবে, পাশে থাকবেন।
7। সুখী হওয়ার একটি অদ্ভুত ক্ষমতা আছে মানুষের।
অনেক
এ জগতে সবচেয়ে সুখী হচ্ছে সে যে কিছুই জানে না।
আসি।
9। সব শখ মিটে গেলে তারা অসুখী।
আরশের ছায়াতল।
ঠিক আছে, তো উত্তর দিতে পারো, চুপ করে কি আছে?
10। যার কাছে ঘুম আনন্দময়, সেই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ।
কেন ইয়ে কোন জায়গায় বকে না অন্য কোথাও?
অতি সামান্য জিনিসও মানুষকে অভিভূত করে ফেলতে পারে।